আলাইকুম, Adil Sports থেকে আমি স্বপন বলছি। আর আজকে দেখাবো হলো সব ক্রিকেট ব্যাটের মানে সব কালেকশন। এটা হলো ট্যাপ টেনিসের যারা আছেন বা ট্যাপ টেনিস লাভার যারা আছেন তাদেরকে নিয়ে আজকের এই ভিডিওটা। তাই আমি বলতেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনাদের আকর্ষণীয় যত ব্যাট আছে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের দোকানের নাম হলো Adil Sports, ছিচল্লিশ by A, Mowlana Bhasani hockey stadium, Dhaka. জনপ্রিয় জায়গা Gulistan. Gulistan এ আসলে ইনশাল্লাহ পাবেন আমাদের শপটি। তাই হলো সিএ ব্যাট দিয়ে দেখেন, যারা কিনা মোটামুটি শর্ট পিচ ব্যাটের জন্য এদিক ওদিক ঘোরাফেরা করছেন তাদের জন্য আর কি শর্ট পিচ ব্যাট নিয়ে আসলাম সিএ টু থাউজেন্ড। ঠিক আছে ভাই, অনেকটা লাইট ওয়েটের ব্যাট। যারাই নেবেন শুধুমাত্র আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকা রাখবো। শুধুমাত্র চ্যানেলটি যারা শেয়ার করবেন তাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তারপর ভাই সিএ ফাইভ থাউজেন্ড, একবারে ডিমের খোপ বা জনপ্রিয় যে একটা ব্যাট, সবাই ডিমের খোপ নামে চিনে। কি কারণে ডিমের খোপ দেখেন ভাই, এটা সাইজগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, এই জন্য এটাকে বলা হয় ডিমের খোপ। ঠিক আছে, এবার কার্ভ দেখেন, মোটামুটি অনেকটা পাওয়ারফুল হিট ব্যাটসম্যানদের জন্য ইনশাল্লাহ অনেকটা কার্যকর হবে বা অনেকটা ভালো হবে। যারাই নেবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা Adil Sports চ্যানেলটাকে ভালোবাসেন শুধুমাত্র তারাই পাবেন মাত্র চোদ্দশো টাকা ব্যাট সিএ ফাইভ থাউজেন্ড, মাত্র চোদ্দশো টাকা। আর এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য। তারপর ভাই আসছে হলো সিএ টেন থাউজেন্ড, জনপ্রিয় একটি ব্যাট। দেখেন ভাই শেপটা আগে দেখেন, ঠিক আছে, অনেকটা লাইট ওয়েটের মধ্যে অনেকটা কার্ভ হবে এবং দেখেন হান্ড্রেড পার্সেন্ট লাল কাঠের ব্যাটের গ্লেন্সগুলো দেখেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট লাইট ওয়েটের মধ্যে ইনশাল্লাহ পাবেন, ভালো হবে। যারা শুধুমাত্র আমাদের Adil Sports চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাদের জন্য রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। শুধু সতেরোশো পঞ্চাশ টাকা না, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রাখবো মাত্র সতেরোশো টাকা। সীমিত সময়ের জন্য সিএ টেন থাউজেন্ড সতেরোশো টাকা ভাই। ভাই তারপর হলো সিএ ড্রাগন, আরেকটা জনপ্রিয় ব্যাট সিএ ড্রাগন। এগুলো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাটলাসের ভাই। কার্ভ দেখেন ভাই কতটা কার্ভ, একবারে ঢেউ পুরা নাগিন নাগিন শেপে, এবং এগুলা কিন্তু সম্পূর্ণ ব্যাটের হ্যান্ডেল, সবগুলাই কিন্তু ব্যাটের হ্যান্ডেল ভাই। সিএ ড্রাগন এটা কিন্তু ভাই অ্যাটলাসের, হয়তোবা আপনারা বুঝতে পারবেন না কারণ এটা পুরাটা রং করা কালো, হান্ড্রেড পার্সেন্ট অ্যাটলাসের ব্যাট। যারাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাদের জন্য রাখবো মাত্র উনিশশো টাকা। সীমিত সময়ের জন্য রাখবো মাত্র উনিশশো টাকা ভাই। তারপর হলো সিএ টুয়েলভ থাউজেন্ড, আর একটা জনপ্রিয় ব্যাট ভাই, এবং অনেক জাতি ক্রাশ ব্যাট যেটাকে বলা হয়, C A ten thousand, C A twelve thousand, এগুলো সম্পূর্ণ কিন্তু ভাই জাতি ক্রাশ ব্যাট। এর কারণ কি, এটা ভাই বারো মাসেই চলে, সব সিজনেই চলে ব্যাট।
শুধুমাত্র আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন তাদের জন্য রাখবো মাত্র উনিশশো টাকা। শুধুমাত্র শেয়ার করবেন যারা তাদের জন্য রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সীমিত সময়ের জন্য সিএ টুয়েলভ থাউজেন্ড মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। শুধু আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তারাই পাবেন এই রেটটি। ভাই সিএ আরেকটা জনপ্রিয় ব্যাট হলো সিএ হোয়াইট টাইগার ভাই, অনেকটা লাইট ওয়েটের ব্যাট, একবারে দেখেন ভাই শেপ দেখেন, কার্ভ দেখেন, কতটা মোটা শেপের ভাই। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লাল কাঠ ভাই, দেখতে দেখা যাইতেছে হান্ড্রেড পার্সেন্ট লাল কাঠ এবং এটা কিন্তু অরিজিনাল অ্যাটলাসের। যারাই দেখ নিবেন ইনশাল্লাহ হোয়াইট টাইগার গুলো অন্তত অ্যাটলাস দেখে নিবেন, যেখান থেকে নেন না কেন। আর যারা সাকিব ইলেকট্রনিক্স থেকে, Adil Sports থেকে যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। সীমিত সময়ের জন্য Adil Sports থেকে যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন তাদের জন্য থাকবে এই রেটটি। স্ট্রাইকার, প্রো স্ট্রাইকার আর একটা জনপ্রিয় নাগিন শেপের ব্যাট, এবং যারা কিনা পাঁচ ফিট দশ ইঞ্চি বা ছয় ফিট আছেন ইনশাল্লাহ তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে এই ব্যাটগুলা এবং মারমুখী ব্যাট হবে। এটা কিন্তু পিওর ব্যাটের হ্যান্ডেল ভাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটের হ্যান্ডেল এবং সম্পূর্ণ কিন্তু অ্যাটলাসের। যারাই নিবেন তাদেরকে সীমিত সময়ের জন্য দিব মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকার মূল্যে আপনি পেয়ে যাচ্ছেন নাগিন শেপের ব্যাট মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই পাবেন এই রেটটি। মানে সব নাগিন শেপের। সিএ প্রো শর্ট, এখানে কয়েকটা কালার, তিনটা কালার আছে, যে যেটাই নেন না কিনা ইনশাল্লাহ দিতে পারবো। একটু শেপটা দেখাই, একদম নাগিন শেপের পুরাটা, ঠিক আছে। এবং পাঁচ ফিট দশ ইঞ্চি ছয় ইঞ্চি যারা আছেন তারা ইনশাল্লাহ একদম স্বাচ্ছন্দ্যে খেলতে পারবেন। সিএ অ্যাটলাসের এটা সিএ প্রো শর্ট দিতেছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্যই পাবেন এই রেটটি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপর ভাই সিএ নাগিনের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে মারমুখী ব্যাট হলো সিএ গোল ফাইটার। নামে যেমন ফাইটার তেমনি বোলারদের সাথে ইনশাল্লাহ ফাইট করবে। সিএ গোল ফাইটার অ্যাটলাস এবং যারাই নেবেন শুধুমাত্র Adil Sports চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রাখবো মাত্র পঁচিশশো টাকা। সীমিত সময়ের জন্য রাখবো মাত্র পঁচিশশো টাকা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশশো টাকায় দিয়ে দিব সিএ গোল ফাইটার। এছাড়া ভাই আমার কাছে আরো অন্যান্য ব্যাটও আছে, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ দেখেন। C A century ten thousand, vision ten thousand যারা দিবেন দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিব। এটা কিন্তু আপনার টেন থাউজেন্ডের মধ্যে সম্পূর্ণ টেন থাউজেন্ড আর কি, আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, কাস্টমাইজ ছাড়াও খেলতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে মাত্র রাখবো ষোলোশো পঞ্চাশ টাকা। তারপর ভাই আছে নাইন থাউজেন্ড, সবাই চিনেন vision nine thousand, nine thousand দেখেন ভাই, যারাই নেবেন Adil Sports চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রাখবো মাত্র চোদ্দশো টাকা। সীমিত সময়ের জন্য রাখবো মাত্র চোদ্দশো টাকা।
তারপর ভাই C A super stroke, super stroke দেখাচ্ছি এখান থেকে, C A sorry H S super stroke দেখেন ভাই, এটা হলো আরেকটা সবচাইতে মিড বাজেটের মধ্যে সবচাইতে ভালো মানের ব্যাট, যেটা অনেকটা কার্ভ এবং এর হান্ড্রেড পার্সেন্ট ব্যাটের হ্যান্ডেল। যারাই নেবেন Adil Sports চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রাখবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য রাখবো একবার পানির রেট মাত্র চোদ্দশো টাকা, সীমিত সময়ের জন্য মাত্র চোদ্দশো টাকা ভাই। তারপর ভাই দেখেন প্লাটিনিয়াম সিক্স থাউজেন্ড, সবচেয়ে মোটা শেপের যে ব্যাট সেটা হলো প্লাটিনিয়াম সিক্স থাউজেন্ড, ঠিক আছে ভাই। দেখেন শেপগুলা, এবার দেখেন কার্ভ এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাটের হ্যান্ডেল। যারাই নেবেন Adil Sports থেকে C A sorry platinum six thousand রাখবো মাত্র ষোলোশো টাকা। শুধুমাত্র আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য থাকবে এই রেটটি মাত্র ষোলোশো টাকা। এটা দিয়ে ভাই আপনার থ্রি স্টার ফাইভ স্টার বল দেওয়া খেলতে পারবেন ইনশাল্লাহ। ভাই কয়েকটা কালার আছে দেখেন, এখানে প্লাটিনিয়াম সিক্স থাউজেন্ড এর একটা মডেল, তারপর এখানে একটা আছে এই নিউ ব্যালেন্স নামে। তারপর দেখাচ্ছি হলো ভাই C A four five thousand A S নামে আছে, H S platinum five thousand A S নামে আছে। এবার দেখেন ভাই শেপটা দেখেন, কার্ভ দেখেন, ঠিক আছে। এটা কিন্তু অনেকটা লাইট ওয়েট, যারা কিনা মোটামুটি শর্ট পিচের জন্য খেলতে চাচ্ছেন বা শর্ট পিচের জন্য ব্যাট খুঁজতেছেন তারা স্বাচ্ছন্দ্যে এটা নিতে পারবেন প্লাটিনিয়াম ফাইভ থাউজেন্ড। এবং দামটাও কিন্তু ভাই অনেকটা চিপ রেটে দিয়ে দিব, মাত্র তেরোশো টাকা দিয়ে দিব। C H S sorry A S এর five thousand, platinum five thousand মাত্র তেরোশো টাকায় দিয়ে দিব, শুধুমাত্র আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যারা। দেখেন আর একটা মিড বাজেটের মধ্যে বা লো বাজেটের মধ্যে যারা ব্যাট খুঁজতেছেন তারা সি এইট এর প্লাটিনিয়াম ফোর থাউজেন্ড নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন শেপটা দেখেন, এবার টো দেখেন ভাই, টো আর কার্ভটা দেখছেন একদম পুরো নাগিন শেপ। যারাই নিবেন তাদের জন্য রাখবো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য রাখবো এগারোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য থাকবে এই রেটটি। তারপর ভাই এম এস এর কিং, এম এস এর কিং, এটা হলো আরেকটা মোটা শেপের একদম সোজা ব্যাট অনেকে পছন্দ করে, যার জন্য তাদের জন্য হলো এই ব্যাটটি। দেখছেন ভাই একদম এটা কিন্তু পিওর ব্যাটের হ্যান্ডেল, এম এস কিং। এটা মানেও যেমন নামেও যেমন কিং, এটার পাওয়ারও কিন্তু ঠিক এরকমই কিং। যারাই নেবেন Adil Sports থেকে তাদের জন্য রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই পেয়ে যাবেন একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা সীমিত সময়ের জন্য। ভাই অ্যাভেলেবেল ইনশাল্লাহ পাবেন। এম এস কিং দুইটা কালার, টিএ কালার আর লাল কালার, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। সেঞ্চুরি ভিশন এইট থাউজেন্ড, Century Vision eight thousand ভাই, এটা কিন্তু ব্যাট সীমিত আকারে আছে, যারাই নেবেন সেঞ্চুরি এইট থাউজেন্ড মাত্র রাখবো হলো তেরোশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, স্টক কিন্তু ভাই সীমিত। তারপর ভাই দেখেন জালমি, এই একটা জালমি আছে, এটা হলো কাস্টমাইজ ছাড়া। আর এই যে দেখেন এখানে আছে কাস্টমাইজ জালমি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাম্বোজ স্টিকার দিয়ে, অ্যাম্বোজ স্টিকার দিয়ে ভাই। এবার দেখাই আমি কার্ভটা দেখাই, শেপটা দেখেন আগে, শেপ এই দেখেন কার্ভ, ঠিক আছে ভাই। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেতের হ্যান্ডেলের, যারাই নেবেন অ্যাম্বোজ স্টিকার সহকারে তাদের জন্য রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সীমিত সময়ের জন্য রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর শুধু জালমি ব্যাট যারা নেবেন তাদের জন্য রাখবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। জালমি ভাই দেখেন এখন আছে হলো দুইটা নামে, জালমির এসজি আর হলো টনের এসজি, টনের জালমি। এছাড়া আরেকটা ব্যাট আছে সবচেয়ে জনপ্রিয়, হান্ড্রেড পার্সেন্ট পিওর লাল কাঠের ভাই, এবং সবচেয়ে জনপ্রিয়, আমি মনে করি ট্যাপ টেনিস জগতের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ব্যাট হলো রান মেকার ভাই। দেখেন কার্ড দেখেন, দেখছেন ভাই একবার এবার অনেকটা লাইট ওয়েটের মধ্যে। আর দেখেন এটা কিন্তু সম্পূর্ণ ব্যাটের handle, H S run maker. যারাই নেবেন শুধুমাত্র Adil Sports থেকে যারা নেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা, তাদের জন্য রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্যই রাখবো মাত্র ষোলোশো টাকা, সীমিত সময়ের জন্য। অনেকটা লাইট ওয়েট ভাই, এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ব্যাটের হ্যান্ডেল। এবার দেখেন ভাই এটা গ্লেন্স গুলা দেখান, একদম পুরো স্পষ্ট বোঝা যায়, কাঠের ব্যাট যেরকম ঠিক সেরকম এটার গ্লেন্স গুলা দেখা যায়। একদম পাওয়ার হিটিং ব্যাটসম্যানদের জন্য রান মেকারটা খুব ভালো হবে, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খোদাই করা, যারাই নিবেন দেখে নিবেন। তো এই যে এখানে দেখেন ভাই, এখানে যারা সুপার স্ট্রোক দিয়ে নিতে চান, রান মেকার দিয়ে নিতে চান, তারপর জালমি ব্যাট দিয়ে যারা কাস্টমাইজ করে নিতে চান, এখানে অনেকগুলা ব্যাট আছে। অল্প কিছু আর কি দেখাইতেছি, কারণ সবগুলা ভাই দেখানো সম্ভব না। ওই যে পিছনে কার্টুন আছে ভাই, কার্টুন ভরা কিন্তু কাস্টমাইজ করা, ঠিক আছে। যারাই নিবেন ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবেন বা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে তো আমাদের ব্যাটগুলো তো আছে, তাছাড়া আছে কিন্তু ভাই আরেকটা সবচাইতে জনপ্রিয় ব্যাট, যেটা বর্তমান বাংলাদেশের মধ্যে সেরা ব্যাট, বা শুধু বাংলাদেশ না, এটা সারা বিশ্বের মধ্যে ট্যাপ টেনিস লাভার যারা আছে তাদের জন্য যে ক্রাশ ব্যাট, এটা ভাই এফ প্লাস। দেখেন তৈমুর মির্জার F plus, hundred percent genuine bat ভাই, ঠিক আছে, hundred percent genuine bat Taimur মির্জার এফ প্লাস। যারা নেবেন শুধুমাত্র আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা, তাদের জন্য রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা আসবেন তাদের জন্য আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার তিনশো টাকা পেয়ে যাচ্ছেন তৈমুর মির্জার এফ প্লাস, সীমিত সময়ের জন্য ভাই।
কিন্তু গরিবের জেডি তো আছে আমার কাছে অ্যাভেলেবেল, সবার জন্য ইনশাআল্লাহ প্রযোজ্য। এবং এটা কিন্তু ভাই নিয়ে আমরা হিউজ কালেকশন যেমন পে করছি, ঠিক আবার এটার মানে বিক্রিও আল্লাহর রহমতে সবার দোয়ায় অ্যাভেলেবেল অনেকটা ভালো বিক্রি করছি ভাই। অল্প কিছুদিনের মধ্যে মনে হয় প্রায় চল্লিশ পাঁচচল্লিশ পিস জেডি ব্যাট বিক্রি হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। কয়েকটা কালারে আছে জেডি ব্যাট, টিএম, যার যেটা পছন্দ। আমি একটা ব্যাট খুলে দেখাই আপনাদেরকে, তাহলে আরো বুঝতে পারবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ব্যাট ভাই। দেখেন এখানে কিন্তু সবকিছু দেওয়া আছে, স্পোর্টস ইসলামাবাদ, এখানে তাদের নাম্বার দেওয়া আছে, স্ক্যানার করে দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। জেডি, গরিবের জেডি, গরিবের জেডি শুধুমাত্র আদিল স্পোর্টসে দিতেছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় গরিবের জেডি টিএম পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র উনিশশো টাকা পেয়ে যাবেন গরিবের জেডি টিএম, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভাই এখানে আরো আছে, টিএম এর কালো আছে, লাল আছে, জেডি এখানে আছে, আবার এখানে কয়েকটা কালার আছে, মানে প্রায় চার পাঁচটা কালারের পাওয়া যাবে জেডি ব্যাট। যারাই নেবেন ইনশাল্লাহ আমাদের দোকানে তো আসতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর ভাই আছে হলো আর একটা পাওয়ার হিটিং ব্যাটসম্যানদের জন্য নিয়ে আসলাম ফাইবার ব্যাট। অনেকে বলে ভাই ফাইবার ব্যাট নাই, ফাইবার ব্যাট নাই, এই যে কেএস এর ফাইবার ব্যাট। তবে নাকি এটা শুনছি যে অনেকে অনেক দামে বিক্রি করতেছে। শুধুমাত্র যারা আদিল স্পোর্টসটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, তাদের জন্য রাখবো মাত্র দুই হাজার দুইশো টাকা। সীমিত সময়ের জন্য রাখবো মাত্র দুই হাজার দুইশো টাকা। ভাই দেখছেন এটা শেপটা দেখেন কত মোটা শেপ। এবার দেখেন ভাই, ঠিক আছে, এটা অনেকটা পাওয়ার হিটিং, যারা মোটামুটি মারমুখী ব্যাটসম্যান তাদের জন্য দেখেন ভাই, ঠিক আছে, যারা এই নিবেন ফাইবার ব্যাট সীমিত সময়ের জন্য রাখবো মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তাই।